নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. এই যে আমরা বলি না the rhythm of life, এই ছন্দটা জীবনে ঠিকঠাক ঘুঙুরে আমরা বাঁধতে চাই এবং এটা নারী পুরুষ নির্বিশেষে বাঁধতে চাই। কিছুদিন আগে একটি ঘটে যাওয়া ঘটনা আমাদের মধ্যে কোথাও একটা ট্রিগার করেছে। সেটা হচ্ছে ভীষণভাবে অত্যাচারিত হতে হতে একটি মেয়ে শ্বশুর বাড়িতে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এবং তার দেহে কোনো অত্যাচারের কিছু চিহ্ন পাওয়া যায়নি বলে তার স্বামীরা বা তার স্বামী এবং তার শ্বশুরবাড়ির লোকজন কাউকেই সেভাবে গ্রেপ্তার করা যায়নি বা ইত্যাদি ইত্যাদি। এখন সমস্যাটা হচ্ছে যে অত্যাচার কি শুধু শারীরিক হয় নাকি মানসিকও হয়। আমরা আজকে যে আলোচনাটা করছি সেটা হচ্ছে এই যে মেয়েদের ওপর একটা অত্যাচার চলছে আমাদের সমাজের, এবং সেই অত্যাচারটা যে শুধুমাত্র পুরুষরা করছে এমন নয়, নারীরাও করছে। আমি আমি ব্যাপারটা বুঝতে পারছি যে আপনাদের কাছে বিষয়টা জটিল হয়ে উঠছে। মানে ধরুন আপনাদের পক্ষে খুব সহজ হতো যদি আমরা ইভটিজিং শব্দটা ব্যবহার করতাম। আচ্ছা বেশ, এই শব্দটা ব্যবহার করেই আমরা আমাদের আলোচনার আগামী গর্ভে আস্তে আস্তে ঢোকার চেষ্টা করি। তাহলে ধরে নিন আপাতভাবে এই পর্বটার বিষয় হচ্ছে নারীত্বের অপমান, আর খুব সহজভাবে বললে ইভটিজিং। এখন ইভ কি বা কেমন টিজিং শব্দটাই বা কি, দেখুন ইভটিজিং বলতে মনে পড়লো এই শব্দটা বেশ কিছুদিন ধরে আমরা ব্যবহার করছি। ভেবে দেখুন, যারা মোটামুটি মধ্যবয়স্ক দর্শক বন্ধু আমাদের আছেন তারা তাদের ছোটবেলায় কিন্তু ইভটিজিং শব্দটা খুব একটা শোনেননি, এটা হাল আমলে একটা শব্দ উঠে আসা। আমরা আমাদের ছোটবেলায় একটা শব্দ খুব শুনেছি যে আওয়াজ দেওয়া, আওয়াজ মারা। মানে ধরুন কোনো একটি মেয়ে পাড়া দিয়ে হেঁটে যাচ্ছে, আমরা এক দঙ্গল কেমন ছেলে হয়তো পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছি, আমরা বেশ আওয়াজ দিলাম, টোন করলাম, টিটকিরি করলাম, কিংবা ধরুন কে তুমি নন্দিনী বলে কোমর কোমর বাঁকিয়ে গান টান করে নাচ শুরু করলাম। এবং এটা কিন্তু ওই সময়টা ওই মেয়েটার ওই জায়গাতে হেঁটে যাওয়ার পক্ষে যথেষ্ট অস্বস্তিকর। এটা আমাদের মধ্যে আমরাও হয়তো বুঝতে পারি যারা আমরা টোন টিটকিরি করছি, ইফটিজিং করছি বা আওয়াজ দিচ্ছি সে অর্থে কোট আনকোট। এবং এটা অনুভব করেছি যে কোনো কোনো মেয়ে হয়তো ঘুরে অনেকটা পথ আসতে হলেও ঘুরে আসতো, কিন্তু ওই পাড়ার পাড়ার মোড়টা দিয়ে তারা যেত না।
এখন বিষয়টা হচ্ছে এটার জন্য কি করা হতে পারে? অনেকে মনে করে এটা তো একটা সামান্য ঘটনা, টুকটাক ইত্যাদি। দেখুন, এই সামান্য সামান্য ঘটনাগুলো অনেকটা বড় হয়ে ওঠে। সেই মেয়েটা কি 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 করতে পারতো? সেই মেয়েটা ঘুরে দাঁড়িয়ে একটা প্রতিবাদ করতে পারতো। সেই মেয়েটা ঘুরে দাঁড়িয়ে দুপা এগিয়ে এসে আরো এক ধাপ এগিয়ে একটা টেনে চড় মারতে পারতো সেই কেমন ছেলেটার গালে। এবং এরকম ঘটনা যে হয়ও নি তাও নয়। যেমন আমার এই মুহূর্তে মনে পড়ছে বহু বছর আগে ঘটা একটা ঘটনা, যেটা <clears throat> হইচই ফেলেছিল। ডেট, সাল, তারিখটা এই মুহূর্তে মনে পড়ছে না। ট্রেনে করে ফিরছিল একদল মেয়ে এবং সেই কামরাতে রোজই একদল ছেলে তাদেরকে ডিস্টার্ব করত। সেই কামরাতে আরও অনেক ছেলে মেয়েরা ছিল। একদিন সহ্য করতে না পেরে সেই মেয়েটি উঠে গিয়ে একটি ছেলের গালে সপাটে চড় বসিয়ে দেয়, সেই অসভ্যতামর প্রতিবাদ হিসাবে। এবং তারপর কি হয়েছিল জানেন? তারপর যেটা হয়েছিল সেটা হচ্ছে ওই কামরার অন্যান্য যে মেয়েরা আছে তারা কেউ সেই মেয়েটার পাশে দাঁড়ায়নি। তারা বলেছিল যে এতটা চড় মারার মতো কিছু হয়নি, এক নম্বর। দু নম্বর, অর্থাৎ অর্থাৎ দেখুন এই কথার মধ্য দিয়ে এটা কিন্তু অবশ্যই অনস্বীকার্য যে এতটা চড় মারার মতো কিছু হয়নি, তার মানে কিছু একটা হয়েছিল। খুব সামান্য হলেও, তাদের মতে সামান্য হলেও কিছু একটা হয়েছিল। তারা কিন্তু একবারও সেই কিছু একটা সামান্যের সামান্যতম প্রতিবাদও করেনি। কিন্তু যখন সেই মেয়েটি এককভাবে প্রতিবাদ করলো তখন তারা তার পাশে দাঁড়ায়নি। এবং তাদের এরকম একটা কনসেপ্ট ছিল যে পুরুষদের গায়ে হাত তোলা যায় নাকি, ব্যাপারটা এরকম। তাদের এরকম একটা কনসেপ্ট ছিল যে তুমি এই কাণ্ডটা করে আমাদের রোজকার যাওয়া আসাটাই খুব একটা আশঙ্কার মধ্যে ফেলে দিলে। এবং তার বন্ধু বান্ধবীরা, তার সঙ্গে যে সমস্ত মেয়ে বন্ধুরা ছিল, তারাও খানিকটা তাকে অ্যাভয়েড করতে শুরু করলো যে ওর জন্য আমরা এই গ্যাংটার মধ্যে ঝামেলায় না জড়িয়ে পড়ি। এবং তারপরে সেই মেয়েটি ফিরে এসে পরের দিন সংবাদপত্রে সমস্ত ঘটনাটা জানিয়েছিল এডিটোরিয়াল পেজে। এবং ঠিক তার তিন চার দিন বাদে সেই ছেলেদের কেমন দঙ্গল তার বাড়িতে আবার উৎপাত শুরু করেছিল ইত্যাদি ইত্যাদি নিয়ে একটা বিরাট টানা পড়েন এবং সেই মেয়েটার একার একটা লড়াই শুরু হয়েছে। সমস্যাটা এখানে, সমস্যাটা হচ্ছে এই যে বললাম যে মেয়েদের ওপর যে অত্যাচার, সেটা মানসিক যদি ধরি, সেটা শুধু যে পুরুষ করে তা নয়, আমরা তো করি, মেয়েরাও করে। ওই যে কামরার যে মেয়েগুলো সমস্বরে উঠে দাঁড়িয়ে বলতে পারলো না তার হয়ে, বরং যারা আড়ালে বললো যে তুমি এতটা বাড়াবাড়ি না করলেই পারতে, এটাও এক জাতীয় অত্যাচার বা পাশে না থাকা। দেখুন, আমরা যখন বড় হই না, একটা ছেলে একটা মেয়ে শৈশব থেকে, একটা ছেলে আস্তে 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 বড় হওয়ার সাথে সাথে যখন তার গোঁফদাড়িগুলো অল্প অল্প করে বেরোতে শুরু করে, তখন তার মধ্যে একটা শব্দ অটোমেটিক্যালি সে শিখে যায়, সেটা হচ্ছে পৌরুষ, যেটার খুব অহংকার এবং যার মধ্যে আমি একটা যা ইচ্ছে তাই করতে পারি সমাজের বুকে, এরকম একটা প্রচ্ছন্ন অহংবোধ থাকে। এটা আমরা মানি বা না মানি, বিশ্বাস করি বা না করি। আর একটা মেয়ে যখন বড় হয় না, তার দেহের মধ্যে যখন আস্তে আস্তে যৌবনের চিহ্ন টিহ্নগুলো ফুটে ওঠে, তখন তার সঙ্গে আমরা নারীত্ব এই শব্দটার মধ্যে অহংকার কোথাও খুঁজে পাচ্ছি না। আমরা যেটা পাই সেটা হচ্ছে সমাজ বা সোসাইটি নামক একটা ভয় কিংবা একটা রক্তচক্ষু, যেখান থেকে সবসময় আমাকেই সাবধানে থাকতে হবে। মানে এরকম একটা বিষয় যে সমাজ খুব খারাপ, দিনকাল খুব খারাপ, খুব সাবধানে থাকিস। মানে আমরা এটা কোথাও বলি না যে চ তুই আমরা সবাই মিলে খুব খারাপ দিনকালটাকে পাল্টানোর চেষ্টা করি। মানে দিনটা খুব খারাপ তাই বলে আমি সাবধানে থাকবো কেন? দেখুন, খুব কমন একটা ফ্যাক্টর বলি, একটা এক্সাম্পল দিয়ে আপনাদের খারাপ লাগতে পারে। আমরা পুরুষরাই রাস্তাঘাটে যত্রতত্র মূত্র ত্যাগ করি, মানে জলবিয়োগ করি, যেখানে পাবলিক টয়লেট নেই সেখানেও করি, ড্রেনের ধারে করি, কিংবা রাস্তার ধারে করি, কিংবা কিংবা গাছের গোড়ায় করি। কেন করি জানুন তো? মানে আমি পুরুষ, আমি এটা করতেই পারি। এবং এটা নিয়ে কোনোদিন সমাজের কোনো মানুষের মধ্যে কোনো জিভ কাটা দেখেছেন? এই বাবা একটা ছেলে এখানে টয়লেট করছে, দেখেননি। হামেশাই এই দৃশ্য আপনারা দেখেছেন। একটু উল্টো করে ভাবুন তো, একটা মহিলা সে রাস্তার ধারে বসে টয়লেট করছে, নারী পুরুষ নির্বিশেষে আমরা সবাই রেড়ে করে জিভ কাটতে শুরু করব। তাহলে যে একই গোপন কাজ পুরুষ করলে সমাজ নষ্ট হয় না, সেই একই গোপন কাজ নারী করলে রেড়ে করে জিভ কাটতে হবে কেন? তার মানে আমরা এটা বলছি না যে আসুন আমরা সবাই মিলে রাস্তার ধারে দাঁড়িয়ে জলবিয়োগ করি, আমরা তা বলতে চাইছি না। বরং আমরা এটা বলতে চাইছি যে সিগারেট খেলে যেমন পুরুষেরও লাংস নষ্ট হয়, তেমনি নারীরও লাংস নষ্ট হয়, চরিত্র কারোরই যায় না। আমরা এটা বলতে চাইছি যে একটা মেয়ে রাত করে যদি বাড়ি ফেরে, তখন তার যদি আপদ বিপদ হয়, তখন আমরা উল্টে বলি, এ এত রাত করে বাড়ি ফেরা কি দরকার, অন্য কোনো একটা কাজবাজ করলেই তো পারিস। অর্থাৎ পুরুষ রাত করে বাড়ি ফিরতেই পারে, কিন্তু নারী বলে তাকে কোথাও সমাজের সঙ্গে মানিয়ে চলতে হবে। ঠিক যেভাবে মানিয়ে চলতে পারেনি বলে বা মানিয়ে চলতে চলতে শেষ মুহূর্তে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে আমাদেরই চেনা বা খুব একটু কম চেনা বা একটু দূরবর্তী চেনা সেই মেয়েটি শ্বশুর বাড়িতে, যেটা ইন্ধন জুগিয়েছে আজকে আমাদের এই পর্বটি করার জন্য। আমরা একা একা ক্যাবে ফিরতে ভয় পাই। ধরুন একটি মেয়ে একা কোনো উবের বা ওলা ক্যাব বুক করেছে, সেই ড্রাইভার যদি জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলে গাড়ি আসার পর আপনি একা, আপনি উঠতে ভয় পাচ্ছেন, এই প্রশ্ন কেন করলো? খুব স্বাভাবিক তো। একটা চলমান শহরে এক ঘন্টার জন্য আপনার ড্রাইভারটি আপনার কেমন সাথী, সে যদি আপনার সাথে গল্প করতে করতে যায়, সে যদি খুব স্বাভাবিকভাবে স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় প্রশ্ন করে আপনি একা, এই প্রশ্নে আপনি ভয় পাচ্ছেন কেন? আমি জানি ভয় পাওয়ার কারণ আছে, অর্থাৎ সোসাইটিটা কোথায় দাঁড়িয়ে গেছে। একটা ড্রাইভার যদি আপনার সাথে গল্প করতে করতে তারও একাকিত্ব কাটাতে কাটাতে শেষ মুহূর্তে হয়তো একটা শাটেল প্যাসেঞ্জার ধরে ফিরছে বাড়ি, আপনি তাকে সন্দেহের চোখে দেখবেন যে এতটা গায়ে পড়া কেন। এবং আপনি যদি খুব শিক্ষিত হন, আপনি নেমে এটাও ভাববেন যে সে তো খারাপ কোনো প্রশ্ন করেনি আমাকে, শুধু জানতে চেয়েছে আমি একা কিনা।
ফলে সবটা মিলিয়ে একটা ভয়ঙ্কর সমাজে একটা চাউমিনের মতো একটা জটিলতা তৈরি হয়েছে। ওই মানে আপনার বিভিন্ন রকম ফ্লাইওভারগুলো মিলেমিশে যেমন একটা যেমন একটা যেমন একটা অসহ্য একটা স্কাই স্ক্র্যাপার তৈরি হয়, ঠিক সেরকমভাবে আমাদের সমাজটা ঘেঁটে রয়েছে একটা লিঙ্গ বিভাজনে। আমরা যতই এটা সাম্যবাদ সাম্যবাদ দেখানোর চেষ্টা করি, আদতে কিছু হচ্ছে না মশাই। ফলে আসুন আমরা সবাই মিলে একটু ভাবি, এই ভাবনাগুলো যদি কোথাও আপনাদের মধ্যে ট্রিগার দেয়, আপনারাও আপনাদের মতো করে ভাবতে পারেন। এবং আমি জানি অনেকেই হয়তো বিতর্কের জন্য এই মুহূর্তে টাইপ করতে শুরু করেছেন আপনার মোবাইল উত্তর দেওয়ার জন্য। সমস্ত রকম বিতর্কে অংশগ্রহণ করার জন্য আমরা তো আছি। বিতর্কই তো সমাজকে এগিয়ে নিয়ে চলে। দুটো রেল লাইন পাশাপাশি চললে তবেই ট্রেনটা সুস্থভাবে চলে যায়। রেল লাইন দুটো এক জায়গায় যদি মিশে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হয়। ইয়েস ম্যান না হয়ে আসুন না আমরা সবাই মিলে একটা সুস্থ সমাজ গড়ার জন্য বিতর্ক করি। ভালো থাকবেন। আগামী দিন আরেকটি পর্ব নিয়ে হাজির হব আমি বিধান, এই ওয়েবের পর্দায়। নমস্কার।